হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ব্লগ। আজকে ঢাকা মোহাম্মদপুর থেকে আরিফা আন্টি ওনার বড় মেয়ের গায়ে হলুদের জন্য একটি customise food carving package order করেছিল। আজকের আমাদের ভেন্যুটি হলো বিজয় সরণিতে। আজকে আমরা ফুড কার্ভিং প্যাকেজের জন্য বাজার করে নিয়ে এসে কাজ করছি। প্রথমে আমি জালি কুমড়ার ডেকোরেশন করছি। জালি কুমড়ার দুইটা কাজ ছিল, আমি যেটা গিফট করব, আমি কেননা সিজন টাইমে এটা সিজনের কত বছরের ব্লগ এবছর শেয়ার করছি। এত এত ভিডিও জমে গিয়েছিল যে আমি শেয়ার করতে পারি নাই সময়ের কারণে। অনেক ভিডিও জমে আছে, ওগুলো আস্তে আস্তে করতে হবে। আর এই সিজন তো চলেই আসলো, সব কিছু মিলিয়ে যখন যেটা সামনে হাতে পাই তখন সেটি আপনাদের সাথে শেয়ার করি। কেননা তখন তো সিজন টাইমে তো আমি প্রচুর বাজার একসাথে করে নিয়ে আসি, একসাথে পনেরো বিশটা করে জালি কুমড়া, মিষ্টি কুমড়া কারওয়ান বাজার থেকে একসাথে আসে। তাই জালি কুমড়া ছিল, তাই ভাবলাম যে একটা কার্ভিং করি, নতুন কিছু একটা গিফটটা যেটা হবে একটু কাস্টমাইজ, বড় একটা ডালা ভরপুর কার্ভিং হবে আর কি, সেভাবেই করার প্ল্যান করেছি। মিষ্টি কুমড়ার কাজ করলাম, এখানে পেঁপে দিয়ে কাজ করেছি, গাজরের কিছু ফ্লাওয়ার্স করা হয়েছে, ফ্রুটস আনা হয়েছে। আর শীতকালের সিজনে কাজ করতে একটা মজা কি, আঙুরের ডেকোরেশন করতে কালো আঙুরটা পাওয়া যায় তো হিউজ পরিমাণ ডেকোরেশনে অনেক সৌন্দর্য লাগে। বিটরুটের কাজ করেছি, বিটরুট দিয়ে কিছু গোলাপ করেছি, টুলসের কিছু ফ্লাওয়ার করেছি, ভি কাট ইউ কাটে, তো একে একে মোটামুটিভাবে আমি রেডি করে ফেলছি। তরমুজের গোলাপ ছিল, তরমুজের বাস্কেট ছিল, একে একে রেডি করা হচ্ছে। তরমুজের গোলাপটা হলো আজকে করা হয়েছে যে কার্ভিংটা আমরা গিফট করছি ক্লায়েন্টকে, ওই কার্ভিংয়ের ডেমোটায় আমাদের থিমটা তরমুজের ডেকোরেশন হিসাবে যাচ্ছে। এখানে আমরা কার্ভিং সেটিংয়ে চলে যাচ্ছি। আমরা এখানে কাবাবের ডেকোরেশন করেছি, এখানে কাবাব ছিল, চিকেন কাবাবের ডেকোরেশন ছিল, লেটুস পাতা, গাজর, বিটরুট, মূলা, শসা সব কিছু মিলিয়ে তরমুজের ডেকোরেশন ছিল। তরমুজের ডালাটা ছিল পুরাই ভরপুর একটা আঠারো ইঞ্চির একটা ডালা ছিল, তার সাথে ছিল সুইটসের ডালাটা রেডি হয়েছে, ফ্রুটসের ডালাটা এখনও ফ্রুটস দিয়ে দিয়ে ডেকোরেশন চলছে। এই তো আলহামদুলিল্লাহ পুরো ডালাটা রেডি। আর এটা হলো আমাদের আজকে ফুড কার্ভিং প্যাকেজ। এই প্যাকেজটা আমরা কাস্টমাইজ, আমাদের স্টার্টিং প্যাকেজ যেটা, ওই প্যাকেজ ফ্রুটস, সুইটস, কাবাব তিনটা মিলিয়ে, তার সাথে এক্সট্রা একটা কার্ভিং গিফট। এখন অনেকেই ভিডিও দেখে বলতে পারেন আমাকে তো এত বড় গিফট, দেখেন সব সময় তো সব রকম কার্ভিং গিফট যখন যেটা আমার মনে হয় যে হ্যাঁ ডালাও আমার ছিল, সব কিছু ছিল, ওইভাবে দেওয়া হয়েছে। সবাইকে আমি গিফট করে থাকি, কাউকে তো আমি খালি হাতে ফিরাই না। ওইভাবেই যখন সময় যখন বেশি থাকে গিফটটাও কাস্টমাইজ খুব হয়, যখন তাড়াহুড়া বেশি থাকে কাজের ক্ষেত্রে ওইভাবেই আমাকে রেডি করতে হয় আর কি। আলহামদুলিল্লাহ ফুল প্যাকেজটা রেডি করতে পেরেছি। এখন আমরা এটাকে সেলোফিন করবো, সেলোফিন করে আমরা ভেন্যুতে চলে যাব। আমার বাসা গুলশান লিং রোড থেকে আজকের ভেন্যু হলো বিজয় সরণিতে। বেশি টাইম লাগে নাই সিএনজি দিয়ে যেতে। আমি আর্লি চলে গিয়েছিলাম, ক্লায়েন্ট আসার আগেই আমি ভেন্যুতে ঢুকতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's vlog and carving page অথবা বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ, দোনোটা পেজে আমরা ফুড কার্ভিং, পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, কর্পোরেট প্রোগ্রাম, ফুড ফেস্টিভ্যাল, বিয়ে বাড়ি আলপনা থেকে শুরু করে যে কোনো প্রোডাক্ট নিতে আজই যোগাযোগ করুন আমাদের পেজে অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। সামনেই কিন্তু ওয়েডিং সিজন, তাই আর দেরি না করে প্লিজ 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 আমাদের পেজ থেকে সার্ভিস নিতে আজই বুকিং দিয়ে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার এই কাজটাকে আপনাদের মাঝে আরও সুন্দরভাবে তুলে ধরতে পারি। Thanks for watching, আল্লাহ হাফিজ।